যেন বিপত্তারিণী মা।
রানীমা, রানীমা, আপনার জন্য উপহার নিয়ে এসেছি। চুপ চুপ, এখানে বসো। এটা কোথাও লুকিয়ে রেখে আসো।
প্রণাম মহারাজ।
বলো অনুচর, কি সংবাদ নিয়ে এসেছো?
মহারাজ, রাজমহলে গোমাংস এনেছে, যা কিনা মহারানীর মহলে রয়েছে। ওই মুচিনি মহারানীর মহলে গোমাংস নিয়ে এসেছে।
কি, রানীর এত বড় স্পর্ধা? তোমার কথা যদি সত্য হয় তবে আজই রানীর গর্দান নেব, সাথে ওই মুচিনির। রানী, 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 তুমি তোমার মহলে কি লুকিয়ে রেখেছো? আপত্তিকর কোনো কিছু জিনিস লুকিয়ে রাখলে যে এনে দিয়েছে সে যেমন শাস্তি পাবে, সাথে তুমিও শাস্তি পাবে।
মহারাজ, আপনি শান্ত হন।
ধর্মের সহায়, তুমি যদি আমার ধর্মপত্নী হও তাহলে সত্য স্বীকার করো।
হ্যাঁ মহারাজ, আমি পুজো শেষ করে এসে আপনাকে সব দেখাচ্ছি। হে ঈশ্বর, আমি এক বড় অপরাধ করে ফেলেছি। আমার এমন ব্যতিক্রমী ইচ্ছা যেমন এক গোমাতার মৃত্যুর কারণ হয়েছে, তেমনি আমার সই মুচিনেরও বিপদ হয়েছে। হে মা দুর্গা, রক্ষা করো আমায়, রক্ষা করো আমায়। মা দুর্গা, হে মা বিপত্তারিণী, আমাকে এই বিপদ থেকে উদ্ধার করো। আর কখনোই এমন ব্যতিক্রমী ইচ্ছা প্রকাশ করব না মা। আমি যে এই রাজ্যের রানী, এমন ইচ্ছা প্রকাশ করা আমার উচিত হয়নি যা অন্যের ক্ষতি করে। আমার বড় ভুল হয়ে গেছে মা। এবার থেকে ক্রমে যা তাই করব, তোমার ব্রত করব, ক্রমে থাকার চেষ্টা করব। এই বিপদ থেকে উদ্ধার করো মা, রক্ষা করো মা।
ভুল হলে মা করে ক্ষমা, যেন বিপত্তারিণী মা। ভুল হলে মা করে ক্ষমা, যেন বিপত্তারিণী মা। মা বিপত্তারিণী সিংহবাহিনী তিনি, মা বিপত্তারিণী সিংহবাহিনী তিনি, মা আমার চতুর্ভুজা মা। সব অনুতাপ ভুলে পূজা করো জবা ফুলে, তার নামে বাঁধো লাল তাগা। ভুল হলে মা করে ক্ষমা, যেন বিপত্তারিণী মা।
রানী, তোমার ভয়ের কারণ নেই। বিপদে পড়ে যে আমার আশ্রয় নেয় তার বিপদ কখনোই থাকে না। আমার ভক্তের অহিত করে এমন সাধ্য কার আছে? দেখো গিয়ে, আমার বরে সেই পাত্রের মাংস পুষ্পে পরিণত হয়েছে। রাজাকে ডেকে সেই পুষ্প উপহার দাও, রাজা তোমার প্রতি প্রসন্ন হবে। বিপত্তারিণীর জয়, জয় মা বিপত্তারিণীর জয়। মহারাজ।
আষাঢ় মাসের শুক্লাপক্ষের তৃতীয়া তিথি থেকে নবমী তিথির মধ্যে, এই তৃতীয়া তিথি থেকে নবমী তিথির মধ্যে যে মঙ্গলবার ও শনিবার এলো, এই দিনে রানী সমস্ত নিয়ম মেনে মা মহামায়াকে বিপত্তারিণী রূপে পূজা করলেন। সেই সময় থেকেই বিপত্তারিণী পূজার প্রচলন হলো। দেবী মায়ের আশীর্বাদে যে ঝুড়িতে গোমাংসের বদলে ফল ফুলে ভরে গিয়েছিলেন, তাতে 13 রকমের ফুল, 13 রকমের ফল, 13 গাছা লাল সুতো, 13টি পান সুপারি এইসব ছিল। তাই বিপত্তারিণী পূজায় এই সামগ্রী লাগে। এই ব্রত পালন করলে মা তার ভক্তকে সমস্ত বিপদ থেকে রক্ষা করে। তাই সবাই মিলে বলো, জয় মা বিপত্তারিণীর জয়।
বিপত্তারিণীর উপাখ্যান। Co-powered by RK Electronic, special partner Potato Chips, crispy and amazing. আস্থা, মন শান্ত রাখো এবং ডোনাট চকলেটি ইন মুড।